সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন একটি রুটিন পেয়েছি এবং 13 তারিখেই আমাদের এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তবে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো লিখিত মূল্যায়ন হবে না। প্রথম থেকে তৃতীয় শ্রেণীর হবে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়ন। তো অনেকেই এই প্রথম থেকে তৃতীয় শ্রেণীর মূল্যায়নের ব্যাপারে কিছুটা শঙ্কিত বা তারা বুঝতে পারছেন না মূল্যায়নটি কিভাবে হবে। তো আজকে আমি তোমাদের শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন দেখাবো, অর্থাৎ বিভিন্ন বিষয়ের উপর কিভাবে তোমরা অনুশীলন করবে এই শ্রেণীভিত্তিক এবং ধারাবাহিক মূল্যায়নের জন্য। শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নে শ্রেণী শিক্ষিকা শ্রেণী কক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে মূল্যায়ন করবেন এবং এই মূল্যায়নের জন্য তোমরা একটি বিষয় থেকে কি কি বিষয়ে পড়বে সে বিষয়ে একটি নমুনা প্রশ্ন তোমাদের এখন আমি দেখাবো। তো এটি হলো দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে একটি নমুনা প্রশ্ন। 1 নম্বরে এখানে আমরা রেখেছি ছড়াটি বলি ও লিখি। তো একটি ছড়া আমাদের আছে এখানে, আয় দেখে যা নাচ। ছড়াটি মৌখিকভাবে বলা বা লেখা তোমরা অনুশীলন করতে পারো। 2 নম্বরে রয়েছে খালি ঘরে বর্ণ বসাই বা অনেক ক্ষেত্রে বলতে পারে শূন্যস্থান পূরণ। তো আমাদের বইয়ে কিন্তু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের একটি চার্ট রয়েছে এবং সেই চার্টে কিছু খালি ঘর রয়েছে। তো এই খালি ঘরগুলোও কিন্তু আমাদের করতে দিতে পারে। তো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণে আমরা যদি পাঠ 5 একটু দেখি, এখানে কিন্তু খালি ঘরে বর্ণ বসাই আমাদের বইয়ে আছে। তো এভাবে তোমরা এটি চর্চা করতে পারো। 3 নম্বরে রয়েছে কার চিহ্ন দিয়ে শব্দ বানাই, অর্থাৎ রস্বীকার দিয়ে 5টি শব্দ কিংবা যে কোনো কার চিহ্ন দিয়ে 3টি 5টি শব্দ তৈরিকরণ। তো আমাদের বইয়েই কিন্তু কার চিহ্ন দিয়ে বিভিন্ন শব্দ তৈরির একটি পাঠ আছে। পাঠ 7-এ কিন্তু আমাদের এই যে কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করার একটি পাঠ আমাদের আছে। তো বিভিন্ন কার চিহ্নগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে। 4 নম্বরে রয়েছে যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি ও বাক্য তৈরি। তো একটি যুক্তবর্ণ দেওয়া থাকবে এবং সেই যুক্তবর্ণকে ভেঙে আলাদা করে দেখাতে হবে। তো আমাদের পাঠ 9-এ যুক্তবর্ণের যে অধ্যায়টি রয়েছে, যুক্তবর্ণটি দেওয়া থাকবে এবং যুক্তবর্ণের ভাঙা অংশটি আমাদের ভেঙে দেখাতে হবে। সেই যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি কিংবা একটি বাক্য বলা থাকতে পারে। তো এভাবে বিভিন্ন বিষয় দিয়ে কিন্তু শ্রেণী শিক্ষিকা মূল্যায়ন করবেন। 5 নম্বরে রয়েছে প্রশ্নোত্তর লেখো কিংবা বলো। তো আমাদের বিভিন্ন পাঠে কিন্তু কিছু প্রশ্ন এখানে রয়েছে, যেমন পাঠ 3-এ আমার বাড়ি আমার কাজ, এই অধ্যায়ে নিচের দিকে আমাদের কিছু প্রশ্ন এখানে রয়েছে। তো পাঠটি পড়ে বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো লিখতে বা বলতে হতে পারে।
এরপরে 6 নম্বরে রয়েছে ব ফলা যুক্ত 5টি শব্দ লেখো। তো ফলার অধ্যায়ে কিন্তু আমরা বিভিন্ন ফলাযুক্ত ফলার অধ্যায়ে তো পাঠ 11-তে কিন্তু ফলা চিহ্ন আমরা শিখেছি। তো এখানে হয়তোবা ব ফলা দিয়ে 3টি শব্দ তৈরি কিংবা 5টি শব্দ তৈরি বা একটি বাক্য বলো। তো ব ফলা জ ফলা দিয়ে বিভিন্ন শব্দ এবং বাক্যগুলো আমরা পড়ে নিতে পারি। 7 নম্বরে রয়েছে বাক্য রচনা তৈরিকরণ, অর্থাৎ বাক্য রচনা তৈরির জন্য একটি শব্দ দেওয়া থাকবে এবং সেই শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো এটি হতে পারে ফলাযুক্ত শব্দ কিংবা অন্য শব্দ দিয়ে আমাদের বাক্য রচনা তৈরি করতে হবে। 8 নম্বরে রয়েছে ছবি দেখে কাজের নাম বলি। তো এখানে আমাদের 8 পাঠে রয়েছে দেখে বুঝে কাজ করি। এই পাঠ থেকে আমাদের একটি বিষয় আসতে পারে, সেটি হলো ছবি দেখে কাজ করি বা এই ছবিটি দ্বারা কি বোঝানো হচ্ছে সেটি বলি। তো এভাবে এই পাঠ থেকে কিন্তু আমাদের ছবিগুলো বুঝে নিতে হবে, ছবি দ্বারা কি বোঝানো হচ্ছে সেটি শিখে নিতে হবে। 9 নম্বরে রয়েছে সঠিক শব্দটি বাছাই করো। তো এখানে আমাদের 3 পার্টে রয়েছে, 3 পার্টে আমাদের এখানে কিছু সঠিক শব্দ বাছাই করার কথা বলা হচ্ছে। এই পাঠটিতে আমাদের এখানে 3টি শব্দ দেওয়া আছে, সঠিক শব্দটি আমাদের বাছাই করতে হবে। তো এখানে এই সঠিক শব্দটি বাছাই করতে আমাদের জানতে হবে। 10 নম্বরে রয়েছে নিজের নাম, বয়স, শ্রেণী, স্কুলের নাম বলো ও লেখো। তো নিজের নাম, বয়স, শ্রেণী, স্কুলের নাম বলতে এবং লিখতে জানতে হবে। আমাদের পাঠ বাংলা বইয়ের পাঠ 1 আমার পরিচয়ে কিন্তু এখানে নাম, বয়স, শ্রেণী এবং স্কুলের নাম শেখার কথা বলা হচ্ছে। তো এ ধরনের একটি প্রশ্ন আসতে পারে, নিজের নাম, বয়স, শ্রেণী এবং স্কুলের নাম বলো কিংবা লেখো। তো এখানে এই প্রশ্নটি দেখে তোমরা মোটামুটি বুঝতে পারছো শ্রেণীভিত্তিক কিংবা ধারাবাহিক মূল্যায়নে তোমাদের কি কি বিষয় অনুশীলন করতে হবে। তো আশা করি ভিডিওটি থেকে তোমরা মূল্যায়ন সম্পর্কে একটি নমুনা প্রশ্ন বুঝতে পেরেছ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।